5000 টাকা লিবো না, 5000 টাকা? এলা টাকা আগত ইনকাম করে দেখাইস দে।
বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু, চলার মতো, তোমাদের?
এই তো আমাদেরও চলার মতন অবস্থা। বন্ধু, বাংলাদেশে তো অনেক হোটেলে রেস্টুরেন্টে খাইলাম, চলো পীরগঞ্জ 5 স্টার হোটেলে খাই আসি।
না বন্ধু, আমি যাবো না রে, আমার কাছে টাকা নাই।
বন্ধু, তুই তো সবসময় একটাই কথাই বলিস যে টাকা নাই।
আরে বন্ধু, তোমাদের পরিবারের মতো আমার পরিবার না, আমার পরিবার অনেক গরিব, এই জন্য আমার কাছে টাকা থাকে না।
তোর কাছে টাকা নাই তো আমাদের সাথে বন্ধুত্ব রাখছিস কি জন্যে?
তোদের মতো গরিবদের সাথে বন্ধুত্ব রাখাটাই ভুল।
চলো।
চলো।
তোর কাছে টাকা নাই তো আমাদের সাথে বন্ধুত্ব রাখছিস কি জন্যে? তোর কাছে টাকা নাই তো আমাদের সাথে বন্ধুত্ব রাখছিস কি জন্যে?
তোদের মতো গরিবদের সাথে বন্ধুত্ব রাখাটাই ভুল।
চলো, চলো, চলো।
তোদের মতো গরিবদের সাথে বন্ধুত্ব রাখাটাই ভুল।
চলো, চলো, চলো।
ওই, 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 কি হল রে বাউ?
কি হল তোর? পাগলা টাগলা হয়ে গেল নাকি তে?
মোক টাকা লাগবে, টাকা দে।
কিসের টাকা দিবে তো?
মোর গোটা বন্ধুলা 5 স্টার হোটেলে যা খাছে, আমি দেখে হচ্ছু, মোকও টাকা লাগবে, টাকা দে।
হ্যাঁ, ওই তো জমি হালত পানি দেওয়া দুই নাই, আর খালি টাকা। যা পানি দেওয়া যা, তারপর দেখবো যা।
না, মোক টাকা লাগবে।
এ, পানি দিস তো যা তো। খালি টাকা, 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 টাকা। ওই জমিখানত যা দুই নাই, খালি টাকা। 5 স্টার হোটেল যাবে।
কয় টাকা লাগবে রে বাউ?
মোক 5000 টাকা লাগবে।
5000 টাকা বাউ, এতলা টাকা কেত পাম গো যে এলা?
মুই অত শত বুঝি না, মোক এলা লাগবে 5000 টাকা। মোর গোটা বন্ধুলা হোটেলত, বড় বড় হোটেলত খাবা গেছে।
তোর বন্ধুর সঙ্গে আমার সঙ্গ কি? তোর বন্ধুরা হচ্ছে বড় লোক, হামা হচ্ছে গরিব।
5000 টাকা লিবো না, 5000 টাকা? এলা টাকা আগত ইনকাম করে দেখাইস দে।
টাকা দিবা পাবি না, তে জন্ম দিছিস কেনে? মোক টাকা লাগবে।
বাবা, বুঝে, বুঝে। হামা গরিব মানুষ, টাকা কেদুর পাম এতলা?
মিয়া তো টাকা দিবা পামনি। নুন আনতে পন্তা ফুরাছে, বাড়িত কিছু ইনকাম টিনকাম নাই।
দিবেন না, না, এই টাকাটা কর, নাহলে মুই বাড়ি থেকে চলে যাম।
মি দিবার নাই, যা তুই চল যা। টাকা মাকা দিবা পামনি, যা, তুই চলে যা।
মুই বাড়ি থেকে গেল আমি।
ওই বাউ, যাই না রে বাউ, যাই না রে বাউ, যাই না রে।
এই তো আমি খেয়ে নিলি, যা, যা।
বেটা, যাইস না রে, যাইস না রে, যাইস না রে।
দেখলো খালি ছোয়াটার কাণ্ড কীর্তিলা। এতদিন ধরে যে ছোয়াটাক মুই মানুষ করনু, ছোয়াটা মোক কি দেখিল?
দেখলো, দেখলো, এই যে ছুয়াটাক হামা মানুষ করনু এত কষ্ট করে না খায় না, ছুয়াটা এই যে আমাক কি ফল দিল। এই ছুয়াটা বন্ধু বান্ধবের সাথে থাকে নষ্ট হয়ে গিয়া, নষ্ট হয়ে গিয়া ছুয়াটা। এই, কে যাচ্ছে যাক দি, মোক ভাত খাওয়া দে, বলতে বলতে মোক ভাত খাওয়া দে, ভাত খাওয়া দে। মাঠত যাবা হবে ফের মোক। ওই, তোদের ভাতলা ওসে না খাম, মাঠত যাবা হবে তো, পানি খানি তো কাটে তো, পানি বলতো আয়।
মোর বেটা তারা না খায় থাকে দূর গেল, আর এটা লোকটা তো কাজ কাম ছাড়া কিছু নি বুঝে।
বালের বাইটা গেলে মোক দামে নাই, টাকা পয়সা চাও তো কিছুই দেয় না। এটা বাইটা মোক জন্মটা হ্যাঁ বেকার হবে তুমি।
কাম করে খাওয়া হবে। এই ছুয়াটা তো মোর এলা বুঝেই নি, খালি টাকা আর টাকা, টাকা আর টাকা।
টাকা দিবা পাবে না, টাকা লাগবে, টাকা লাগবে, টাকা লাগবে।
ওই বেটা, যাইস না রে, যাইস না রে, যাইস না রে।
কি করবা যাক এলা কদি? ছুয়াটা তো রাগ করে বাইরে চলে গেল, সারাদিন কি খায় কি নি। আর কি যে করা যায়, কি যে চিন্তা করনু এটা ছুয়াটাক লেনে।
যাও না তো যাও, ছুয়াটার খবর নাও। ছুয়াটা তো সারাদিন দেখা নি যায়, খাল না খাল নি।
কি যে করা যায়? আচ্ছা তাহলে যা তুমি। আচ্ছা তাহলে তুই বাড়ি থাকিস, মুই অল্প ওসু দেখে।
এই বেটা, এই তুই কে ছিল বেটা, কে ছিল? ও বেটা, ওই কে দিল কদি?
এবারকার মতো ক্ষমা করে দাও, আর এরকম করমি, তোমার সাথে ঝগড়া করমি আর মুই।
এলা ছোটখাটো ব্যাপার হবা পারে বাবা, এলা তুই কোন কথা কইছিস কদি?
আচ্ছা, যা হবার হয়ে, এলা চ দি, সারাদিন কি নি কি খাই, চ ভাত খাবো, চ। চ বাবা, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে। আচ্ছা, ওইলা যা হবার হয়ে, মুরগির মাংস রানিয়ে তোর মা, ওইলা খামো দি, চ দি, দিব্য করে খামো।